জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আর কিছুদিন পরেই অনুষ্ঠিত হতে চলেছে প্রয়াগরাজ কুম্ভ মেলা। এই কুম্ভ মেলা কিংবা গঙ্গাসাগর মেলা, এই দুটো মেলারই একটা বিশেষ বিশেষত্ব হলো যে সেখানে গেলেই আমরা হাজারে হাজারে নাগা সন্ন্যাসীদের দেখতে পাই। সারা গায়ে ছাইভস্ম মাখা, সারা দেহে রুদ্রাক্ষের মালা পরিহিত এই সমস্ত নাগা সন্ন্যাসীদেরকে দেখে আমরা কিছুটা হলেও হতভম্ব হয়ে পড়ি, কিছুটা বিস্মিত হই। এর একটাই কারণ যে সাধারণ ক্ষেত্রে আমরা যে সমস্ত সাধারণ সাধু সন্ন্যাসীদেরকে দেখে থাকি তাদের সাথে এদের কিন্তু কোনো সাদৃশ্য বা কোনো মিল সহজে আমরা দেখতে পাই না। তাছাড়া এই সময়টাতেই তাদেরকে আমরা দেখতে পাই, আর বাকি সময়ে তারা যে কোথায় থাকেন, তাদের জীবনযাত্রা কেমন বা তাদের ধর্মজীবনটাই কেমন, এ সম্পর্কে আমরা জানিও না, আবার অনেক ক্ষেত্রে আমরা জানতে চেষ্টাও করি না। কুম্ভ মেলায় গেলেই আমাদের চোখে পড়ে পুরুষ নাগা সন্ন্যাসীদের পাশাপাশি মহিলা নাগা সন্ন্যাসীরাও রয়েছেন। এই মহিলা নাগা সন্ন্যাসীদের জীবনযাত্রা, তাদের ধর্ম সাধনা কতটা কঠোর, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। পুরুষ নাগা সন্ন্যাসীদের সম্বন্ধে অনেক কিছু জানা গেলেও এই মহিলা নাগা সন্ন্যাসীদের সম্বন্ধে আমরা অনেকেই হয়তো খুব একটা বেশি কিছু জানি না। প্রথমেই বলি, এই নাগা সন্ন্যাসীদের উদ্ভব হলো কিভাবে, এ সম্পর্কে আমার চ্যানেলে ইতিমধ্যেই একটা ভিডিও এনেছি। যারা দেখেন নাই দয়া করে সেই ভিডিওটা একটু দেখে নেবেন, ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেবো। কারণ এই ভিডিওটাতে যদি নাগা সন্ন্যাসীদের উদ্ভবের ইতিহাস সম্পর্কে আলোচনা করতে যাই তাহলে এই ভিডিওটা যথেষ্ট বড় হয়ে যাবে। পুরুষ নাগা সন্ন্যাসীদের মতো যারা মহিলা নাগা সন্ন্যাসী, তারাও পুরুষ নাগা সন্ন্যাসীদের মতোই সমান মর্যাদা, অধিকার, সম্মান পেয়ে থাকেন। আসলে পুরুষই হন বা মহিলাই হন, এই নাগা সন্ন্যাসী হওয়াটাই তো একটা প্রচণ্ড কষ্টের ব্যাপার, দীর্ঘ তপস্যার ব্যাপার, কঠোর সাধনার ব্যাপার। কারণ আজ মনে করলাম যে আমি নাগা সন্ন্যাসী হব আর কালই আমি দুম করে নাগা সন্ন্যাসী হয়ে গেলাম, এটি কিন্তু মোটেই নয়। মহিলা নাগা সন্ন্যাসীরা মূলত এই কুম্ভ বা পূর্ণ কুম্ভ মেলাতে আসেন আর তারপর তারা যেন কোথায় চলে যান। বলা হয় যে তারা এই কুম্ভ মেলার পর বনে জঙ্গলে কিংবা পাহাড় পর্বতের গুহায় ঈশ্বর সাধনায় মগ্ন হয়ে যান। পুরুষ নাগা সন্ন্যাসীদের মতো যে সকল মহিলা নাগা সন্ন্যাসী হতে চান, অর্থাৎ মহিলা নাগা সন্ন্যাসী হতে চান, তাদেরকেও কঠোর পরীক্ষার সম্মুখীন হতে হয়। দীক্ষা নেওয়ার পূর্বে তাদেরকে প্রমাণ করে দেখাতে হয় যে তারা নাগা সন্ন্যাসী হওয়ার যোগ্য কিনা। মহিলা নাগা সন্ন্যাসীদের দীর্ঘদিন অন্তত 10 থেকে 15 বছর কঠোর ব্রহ্মচর্য পালন করে তারপর তারা দীক্ষা নেওয়ার যোগ্যতা লাভ করেন। একজন মহিলা যিনি নাগা সন্ন্যাসী হতে চান, তাকে নিজের জীবনপঞ্জি, পরিবারের সম্পূর্ণ তথ্য যে আখড়ায় তিনি দীক্ষা নেবেন সেই আখড়ায় জমা দিতে হয়, অর্থাৎ সেখানে জানাতে হয়। এবার আগের সংসার জীবনের সাথে তাদের সমস্ত সম্পর্ক ছিন্ন হয়। পুরুষ নাগা সন্ন্যাসীর মতো মহিলা নাগা সন্ন্যাসীও দীক্ষা নেওয়ার সময় তারা নিজের পিণ্ড দান করে থাকেন। এর অর্থ এই যে আগের সংসারের সাথে তার আর কোনো সম্পর্ক রইল না। মূলত কুম্ভ বা মহাকুম্ভের সময় এই পিণ্ডদান এবং দীক্ষা নেওয়ার কাজকর্ম চলে। এবার তাদের মাথা মুন্ডন করতে হয় এবং নিজেকে সম্পূর্ণভাবে ভগবানের উদ্দেশ্যে সমর্পণ করতে হয়। খাওয়া দাওয়ার ব্যাপারে পুরুষ নাগা সন্ন্যাসী এবং মহিলা নাগা সন্ন্যাসীর মধ্যে পার্থক্য না থাকলেও পোশাকের ব্যাপার কিন্তু এই পুরুষ নাগা সন্ন্যাসী এবং মহিলা নাগা সন্ন্যাসীর মধ্যে পার্থক্য আছে। কারণ পুরুষ নাগা সন্ন্যাসীরা সম্পূর্ণ বস্ত্রহীন হয়ে, অর্থাৎ নগ্ন অবস্থায় তারা এখানে ওখানে ঘুরতে পারেন, কিন্তু মহিলা নাগা সন্ন্যাসীর ক্ষেত্রে এটি সম্ভব নয়, অর্থাৎ এমন নিয়মটা নেই। তাদেরকে একটা হলুদ বা গেরুয়া কাপড়, একখণ্ড বস্ত্র গায়ে জড়িয়ে রাখতে হয়, তবে সেই বস্ত্রটি সেলাইবিহীন হতে হয়। মহিলা নাগা সন্ন্যাসীরাও কপালে তিলক সেবা করেন, বিশেষ ধরনের ভস্ম মাখেন এবং রুদ্রাক্ষের মালাও ধারণ করেন। তারা সবসময় ভগবান শিবের নাম জপ করে থাকেন আর সন্ধ্যায় দত্তাত্রেয়র পূজা করেন। পার্থিব কামনা বাসনায় তাদের আর কোনো আকাঙ্ক্ষা থাকে না। কঠোর সংযম, দীর্ঘ তপস্যার পর মহিলা নাগা সন্ন্যাসীদের মা, মাতা কিংবা অবধূতানি উপাধি দেওয়া হয়। তবে আখড়ার কোনো একটা বড় পদের জন্য তাদেরকে নির্বাচিত করা হয় না। কোনো এলাকার প্রধান হিসাবে তারা নির্বাচিত হন, আর তখন শ্রী মহন্ত এই উপাধি দেওয়া হয়। কুম্ভ স্নানে পুরুষ নাগা সন্ন্যাসীদের মতো মহিলা নাগা সন্ন্যাসীরাও যথোচিত রাজকীয় মর্যাদাতেই তারাও এই পুণ্য স্নানে অংশগ্রহণ করে থাকেন। আজ এই পর্যন্তই, নমস্কার।